নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. সুপ্রিম কোর্টে কি স্বস্তি মিলল? অর্থাৎ যোগ্য যারা চাকরি প্রার্থী, যাদের চাকরিটা যাওয়া উচিত ছিল না, তাদের কি স্বস্তি মিলল? কিংবা রাজ্য সরকারের শাস্তি মিলল? কিংবা কারুরই স্বস্তি মিলল না? কি ঘটলো আদতে? আমরা আজকে এই প্রতিবেদনে, এই বিশেষ প্রতিবেদনে আমরা সেই কথাগুলো বলার জন্য আজকে বাংলার মনে এলাম। আপনারা জানেন সুপ্রিম কোর্টে একটা মামলা গিয়েছিল, যে মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস সাব্বার রশিদি, তারা সরাসরি 25,753 জনের চাকরির এন্টায়ার প্যানেলটাকে বাতিল করে দিয়েছেন। 2016 সালের মাধ্যমিকের SLST যারা 9, 10, 11, 12-এ অ্যাসিস্ট্যান্ট টিচার এবং তার সঙ্গে গ্রুপ সি, গ্রুপ ডি সবার চাকরি বাতিল হয়ে গিয়েছিল জাস্টিস দেবাংশু বসাকের রায়। এবং জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ তৈরি করে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক, জাস্টিস অনিরুদ্ধ বসুর নির্দেশ মোতাবেক। এবং তারই প্রেক্ষিতে যে রায়টা গত কিছুদিন আগে বেরিয়েছিল, যেখানে সবার চাকরি চলে গিয়েছিল, সেই চাকরি চলে যাওয়ার বিরুদ্ধে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে অনেকে পৌঁছেছিলেন। রাজ্য সরকার পৌঁছেছিল, স্কুল সার্ভিস কমিশন পৌঁছেছিল, মধ্যশিক্ষা পর্ষদ পৌঁছেছিল এবং একই সঙ্গে চাকরিহারারা পৌঁছেছিলেন, ABTA পৌঁছেছিলেন, সংগ্রামী যৌথ মঞ্চ তাঁরাও আইনি লড়াইটা সেখানে লড়েছেন এবং অন্য পক্ষে যারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং অন্যান্যরা যারা স্বচ্ছভাবে নিয়োগের জন্য এই লড়াইটা লড়ছেন তারাও পৌঁছেছিলেন। সুপ্রিম কোর্টে এদিন শুনানিতে কি হলো, অনেক রকম ব্যাখ্যা ইলেকট্রনিক্স মাধ্যমে হচ্ছেন। কেউ প্রথম দিকেই চিৎকার করে বলে দিলেন স্টে অর্ডার হয়ে গেছে, স্টে অর্ডার হয়ে গেছে, স্টে অর্ডার হয়নি, অর্থাৎ যে রায়টা এর আগের দিন গতকাল দিয়েছিলেন সুপ্রিম কোর্ট সেই রায়টাই বহাল থাকছেন, অর্থাৎ কোনো ব্যাপারে এখন হস্তক্ষেপ করছে না, এমন একটা ইন্টারপ্রিটেশন প্রথম দিকে কিছু কিছু ইলেকট্রনিক্স মাধ্যম দিয়েছিল। আমরা বিশ্বাস করুন, বাংলার মনে আজকে আসার জন্য এন্টায়ার প্রসিডিংসটা আমরা যে লাইভ স্ট্রিমিং, সেই সমস্ত লাইভ স্ট্রিমিংটা আমি শুনেছি, শুনে আমার কতগুলো অবজারভেশন মনে হয়েছে, সেই অবজারভেশনগুলো আজকে বাংলার মনে আপনাদের জন্য নিয়ে এলাম, যেটা নিয়ে সরাসরি কিছু ডিরেক্টলি ইয়েস নো বলার মতো ব্যাপার নয়, কিন্তু এই এন্টায়ার রায়টার মধ্যে গভীরতায় আছে অনেক অনেক ছোট্ট ছোট্ট তথ্য লুকিয়ে আছে। প্রথম যে কথাটা আপনাদের কাছে বলবো, যে আমার কাছে ইন্টারেস্টিং লেগেছেন জাস্টিস YB চন্দ্রচূড়, যিনি প্রধান বিচারপতি, 3 সদস্যের বেঞ্চ যারা এই রায়টা দিচ্ছিলেন, ইন্টারিম স্টে অর্ডার দিয়েছেন। অনেকে বলছেন stay order, stay order, stay order. রাজ্যের মুখ্যমন্ত্রী তো একটা লম্বা টুইটও করে বলেন, আমি খুব অভিনন্দন সুপ্রিম কোর্টকে, অভিনন্দন যে আমাদের এই হয়েছে ওই হয়েছে। আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। রাজ্যের মুখ্যমন্ত্রী তো এই জাতীয় অবান্তর কথাবার্তা বলেন। আদতে কি স্টে হয়েছে, কতটা স্টে হয়েছে? প্রথম কথা এটা পরিষ্কার থাকে, এটা ইন্টারিম স্টে, অর্থাৎ কিছুদিনের জন্য সাময়িকভাবে একটা স্থগিতাদেশ টিল 16th of July. কেউ কেউ এটা 14 জুলাই বলছে, আমি যা শুনেছি 16 জুলাই, 16ই জুলাই পরবর্তী শুনানি। এটা মে মাসের দ্বিতীয় সপ্তাহ চলছে।
মে মাস কিছুদিনের মধ্যেই গরমের ছুটি পড়ে যাবে সুপ্রিম কোর্টে, জুন মাসটা প্রায় পুরোটাই গরমের ছুটি থাকবে সুপ্রিম কোর্টে। জুলাই মাসের শুরুর দিকেই সুপ্রিম কোর্ট সম্ভবত খুলবে এবং তারপর 16ই জুলাই সেখানে শুনানির জন্য জাস্টিস চন্দ্রচূড় দিন নির্ধারণ করেছেন। কিসের জন্য, যে কিসের জন্য সেটা বলবো, কিন্তু এই পিরিয়ডটাতে যে 25,753 জনের সবার প্যানেলটাকে বাতিল করে দিয়েছিলেন জাস্টিস দেবাংশু বসাক, টিল 16 জুলাই এটা স্টে থাকলো, অর্থাৎ স্থগিতাদেশ থাকলো। অর্থাৎ প্রায় 2 মাসের একটা ইন্টারিম স্থগিতাদেশ পেলেন, যেটাকে রাজ্যের মুখ্যমন্ত্রী ব্যাখ্যা করছেন যে আমি খুব খুশি, আমি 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 খুব খুশি যে সাংঘাতিকভাবে অন্তত শেষ পর্যন্ত বাঁচলো আজকে, মানে আজকের এই রায়কে অভিনন্দন জানাচ্ছি। রাজ্যের মুখ্যমন্ত্রী কী বলেছেন একটু আমি সেই টুইটটা আপনাদের পড়ে শোনাই, যেখানে মমতা অফিসিয়াল থেকে লেখা হচ্ছে, I am really happy and mentally relaxed on receipt of justice at the highest court of the land. Congratulations to the entire teaching fraternity and my humble regards to the Honourable Supreme Court of India. অর্থাৎ সুপ্রিম কোর্টকে আমার ধন্যবাদ এবং অভিনন্দন। হাইকোর্ট যেহেতু বিজেপি কিনে নিয়েছে, সুপ্রিম কোর্টে অভিনন্দন। লজিকটা বুঝেছেন? মানে শয়তানির মস্তিষ্ক না থাকলে কোনো মহিলা এই জাতীয় টুইট করতে পারে না। তারপর লিখছে কি, সুপ্রিম কোর্টে ন্যায় প্রাপ্তির পর আমি বাস্তবিকই খুব খুশি এবং মানসিকভাবে তৃপ্ত। সমগ্র শিক্ষক সমাজকে জানাই আমার অভিনন্দন এবং মাননীয় সুপ্রিম কোর্টকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা। এই টুইটটা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নির্লজ্জতা তার মানে কি বলবো, তার অলঙ্কার, ফলে সেই নির্লজ্জতা দিয়েই এ ধরনের টুইট করেছেন। আমি সেই কথাটা উল্লেখ করলাম কেন, যে দেখুন একটা ইন্টারিম স্টে অর্ডার, এটা পার্মানেন্ট স্টে অর্ডার নয়। যে 25,753 জনের মধ্যে যারা অযোগ্য, রাজ্য সরকার, ভালো করে খেয়াল করে দেখুন, রাজ্য সরকার নিজেই স্বীকার করেছে, রাজ্য সরকার নয়, স্কুল সার্ভিস কমিশনই স্বীকার করেছে, প্রায় 8,000-এর ওপর অযোগ্য চাকরি প্রার্থী আছে, যারা র্যাঙ্ক জাম্প করেছে, যারা ফাঁকাও খাতা জমা দিয়েছে, ওএমআর শিট জমা দিয়েছে, যাদের প্যানেল এক্সপায়ারির পর যাদের জোর করে চাকরি দেওয়া হয়েছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নেতারা যাতে 15 লাখ, 20 লাখ, 25 লাখ, 30 লাখ টাকা নিয়ে তৃণমূল কংগ্রেসের বড় থেকে ছোট নেতারা যে টাকাটা তুলেছে, সেই টাকাটার মানে তোলার সংখ্যা তৃণমূল মানে সরকারই স্বীকার করছে 8,000-এর ওপর চাকরি, এদের 8,324, অর্থাৎ এরা জালিয়াতি করে চাকরি গেছে। সুপ্রিম কোর্ট কিন্তু আজকে পরিষ্কার তার অবজারভেশনে বলে দিয়েছেন এরা কিন্তু চাকরি ফেরত পাবেন না। এখন চাকরি করবেন, এবং যখন স্কুল সার্ভিস কমিশন এটা স্বীকার করছে তখন জুলাই মাস হোক, অগাস্ট মাস হোক, সেপ্টেম্বর মাস হোক, এই 8,324 জনের চাকরি যাবে, এটা স্পষ্ট থাকে আজকের এই রায় থেকে। অর্থাৎ চোরেদের চাকরি যাবে, চোরেদের কথা স্কুল সার্ভিস কমিশনই স্বীকার করেছে এবং সংখ্যাটা হচ্ছে 8,324। আচ্ছা বলুন তো, এবার রাজ্যের মুখ্যমন্ত্রী এই ডায়ালগটা মিলিয়ে দেখুন, I am happy, অর্থাৎ 8,324-এর জনের কাছ থেকে আমি টাকা তুললাম, ক্যামাক স্ট্রিটে ভাইপো নিল, আমার দল নিল, সবাই নিল, নেওয়ার পর এদের চাকরি চলে গেল এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের খুশি। কি বলবেন একে? নির্লজ্জ বলবেন, শয়তান বলবেন, কোনো কথাই বোধ হয় মহিলা বলে আর মুখের ভাষা সংযত রাখছি, কিন্তু কোনো কথাই কোনো বিশেষণই বোধহয় এর পক্ষে উপযুক্ত নয়। আমি প্রথম অবজারভেশন আমি এটা করলাম যে ৮,৩২৪ জনের চাকরির ব্যাপারে স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে তার আইনজীবীরা সওয়াল করার মধ্যেই স্বীকার করে দিয়েছেন, তারা র্যাঙ্ক জাম্প, প্যানেল এক্সপায়ারি, ফাঁকা খাতা, ফাঁকা ওএমআর জমা দিয়ে এরা চাকরিটা পেয়েছেন, অর্থাৎ এরা টাকা দিয়ে চাকরিটা পেয়েছেন। সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশন স্বীকার করছে। তো তাহলে প্রশ্নটা হচ্ছে, এদেরও কিন্তু আপাতত স্টে অর্ডার থাকলো। ভালো করে খেয়াল করে দেখুন, এরাও ৮,৩২৪ ওই ২৫,৭৫৩ জনের মধ্যে ৮,৩২৪ জনের যে জালিয়াতি হয়েছে, এদের ওপরও কিন্তু স্থগিতাদেশ থাকলো, অর্থাৎ এরাও কিন্তু এখন চাকরি করবে। কিন্তু খুব ইন্টারেস্টিং রায়ের মধ্যে আছে, যেটা নিয়ে আমরা কেউ আলোচনা করছি না, সেটা হচ্ছে এদের টাকা ফেরত দিতে হবে। অর্থাৎ ৮,৩২৪ জনকে যতদিন মাইনে পাচ্ছেন তার সমস্ত টাকা সুদসহ কিনা সেটা পরে সুপ্রিম কোর্ট বলে দেবেন, কিন্তু এদের কিন্তু টাকাটা ফেরত দিতে হবে। কেন বলছি? সুপ্রিম কোর্ট রায় দেওয়ার সময় আপাতত ২ মাসের জন্য একটা স্থগিতাদেশ রায় দেওয়ার সময় খুব একটা ইন্টারেস্টিং কথা বলেছেন। কথাটা কি বলেছেন? যে প্রত্যেকে ২৫,৭৫৩ জনকে একটা মুচলেখা দিতে হবে। ২৫,৭৫৩ জনকে একটা মুচলেখা দিতে হবে যে আমার চাকরি যদি না থাকে তাহলে আমি সমস্ত টাকা ফেরত দেবো। অর্থাৎ জাস্টিস দেবাংশু বসাক যে কথাটা বলেছেন যে ১২% সুদসহ ফেরত দিতে হবে, সুপ্রিম কোর্ট কি বলল? সুপ্রিম কোর্ট বলল যে ১২%-এরটা এখন বলেনি, কিন্তু মুচলেখা দিয়ে বলে দিতে হবে চাকরি চলে গেলে আমাকে কিন্তু টাকাটা ফেরত দিতে হবে। আমি এখানে দুটো অবজারভেশন আপনাদের কাছে রাখছি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না, মামার বাড়ি চাকরি করলাম এখন টাকা ফেরত দিতে হবে। ভালো করে খেয়াল করুন, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন। সেই রাজ্যের মুখ্যমন্ত্রী আবার সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে ধন্যবাদ জানাচ্ছেন। মানে আপনি কন্ট্রাডিকশনটা ভালো করে আপনারা খেয়াল করে দেখুন। রাজ্যের মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে টুইট করে অভিনন্দন জানাচ্ছেন এই রায় দেওয়ার জন্য, ন্যায় জাস্টিস পেয়েছেন বলে। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী চিৎকার করে বলেছেন আমার বাড়ি টাকা ফেরত দিতে হবে, এতদিন ধরে সংসার চালিয়েছি আমি টাকা ফেরত দেবো কী করে, অর্থাৎ চুরির টাকাটা ফেরত দেবো কী করে, মানে চুরি করে চাকরি পেয়েছি সে টাকাটা ফেরত দেবো কী করে, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন। তাহলে সুপ্রিম কোর্ট যখন এই রায় দিচ্ছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী এই ব্যাপারে কী বলবেন? কোনো উত্তর নেই। ভদ্রমহিলা তো কোনো উত্তরের জন্য অপেক্ষায় থাকেন না, একটা হাওয়ায় কথা ভাসিয়ে দেন। ৮,৩২৪ জনের জালিয়াতির কথা যখন স্কুল সার্ভিস কমিশন স্বীকার করছে, তখন সামান্য একটু লজ্জাবোধ রাখা উচিত। ভদ্রমহিলা তো লজ্জা টজ্জা কিছুই নেই, এ আর এর ভাইপো দুজনে মিলে একটা চৌর্যবৃত্তি সাম্রাজ্য তৈরি করেছে। সুপ্রিম কোর্টের রায়ের কথা এবার আমি আরেকটা আসি। প্রথমত সিস্টেমেটিক ফ্রড, প্রাতিষ্ঠানিক জালিয়াতি, এটা কিন্তু প্রধান বিচারপতি বলেছেন। যে প্রধান বিচারপতিকে মমতা বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ জানাচ্ছেন ন্যায় বিচারের জন্য, আর সেই প্রধান বিচারপতি বলছেন এটা প্রাতিষ্ঠানিক জালিয়াতি যা ডকুমেন্টস দেখা গেছে এবং সিস্টেমেটিক ফ্রড। 2016-র পর কী এমন ঘটলো, 2018, 19, 20 সালের পর সুপার নিউমারারি পোস্ট তৈরি করতে হলো? প্রধান বিচারপতি করছেন, প্রশ্ন করছেন, কাকে প্রশ্ন করছেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করছেন, স্কুল সার্ভিস কমিশনকে বলেছেন, কিন্তু সুপার নিউমারারি পোস্টটা তৈরি করেছে তো নবান্নর ক্যাবিনেট করেছে। তো সেই নবান্নর ক্যাবিনেটে সুপার এই এজেন্ডাটা কে এনেছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী এনেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন এই এজেন্ডা এনেছেন, তখন সুপ্রিম কোর্টের এই রায় যখন বলেছেন যে আর 2016 সালের প্যানেল 6 বছর বাদে সুপার নিউমারারি পোস্টের এই এজেন্ডা নিয়ে আসতে হচ্ছে কেন, প্রশ্নটা কাকে করেছেন? অর্থাৎ বেসিক্যালি যে চৌর্যবৃত্তিটা হয়েছে, সিস্টেমেটিক ফ্রড, অর্থাৎ প্রাতিষ্ঠানিক দুর্নীতি, প্রধান বিচারপতি বলছেন সেটা, আর বলার পর রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে ধন্যবাদ জানাচ্ছেন, অভিনন্দন জানাচ্ছেন। মানুষের দৃষ্টিটাকে ঘুরিয়ে দাও যে দেখো এদের চাকরি তো স্থগিতাদেশ হয়েছে। আচ্ছা বলুন তো, আমি সুপ্রিম কোর্টে এই রায়ের মূল এতে আসছি, সেটা হচ্ছে যে মুচলেখা দিতে হবে। কতজনকে মুচলেখা দিতে হবে কি এনি আইডিয়া? আমি বলছি মুচলেখা, প্রথম কথা একটা কথা পরিষ্কার থাক, যোগ্য যারা তাদের চাকরি বাঁচুক, অযোগ্য যারা তাদের তালিকা 12 বার কলকাতা হাইকোর্ট চেয়েছে। আজকে শুনলাম 12 বার কলকাতা হাইকোর্ট চেয়েছে। এই স্কুল সার্ভিস কমিশন ব্রাত্য বসু ঘাপটি মেরে এখন বসে আছে, দেয়নি। নির্দেশ ছিল ভাইপোর, নির্দেশ ছিল পিসি, দেওয়া যাবে না, ওই 8,324 জনের তালিকা দেওয়া যাবে না। ওখান থেকে তো টাকা ঢুকেছে লিপস অ্যান্ড বাউন্ডসে। সুজয় কৃষ্ণ ভদ্র, এখন তো প্রমাণ হচ্ছে, একটা একটার পর ইডি সেটা প্রমাণ পাচ্ছে, ফলে সেই তালিকা দেওয়া যাবে না। তা তো টাকা ফেরত চাইবে, তখন তো আমাদেরই টাকা দিতে পারে, আমাদের টাকা দিতে গেলে তারপর তো আমরা আরও ফেসে যাবো। ফলে ওই 8,324 জনের তালিকা কিন্তু 12 বার চেয়েছে কলকাতা হাইকোর্ট। এই বদমাইশ স্কুল সার্ভিস কমিশন, যার মাথায় আছেন ব্রাত্য বসু, মাথায় আছেন মমতা, এটা দেয়নি, দেয়নি বলেই তো আজকে এই ভোগান্তি, যারা যোগ্য তাদের চাকরি প্রার্থীদের গেছে। আমি আজকে একটা অন্য জায়গায় এই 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 এপিসোডটা আপনাদের কাছে কথা বলবো। আমার ব্যাখ্যায় আমি আজকে এলাম আজকে বাংলার মনে। আমি সচরাচর অন্যের কথা বেশি করে বলাই, কিন্তু আজকে আমি বলছি তার কারণ ভেবে দেখুন তো, যারা যোগ্য তারা মুচলেখা দিতে বাধ্য হচ্ছে কেন? সুপ্রিম কোর্ট বলেছে প্রত্যেককে দিতে হবে, কোনো উপায় নেই। 25,753 জন মাইনে পেতে গেলে সুপ্রিম কোর্টের অর্ডার মোতাবেক লিখতে হবে, আমার যদি চাকরি চলে যায় তাহলে আমি আমার এই চাকরি জীবনে যতদিন ধরে চাকরি করছি তার সমস্ত টাকা ফেরত দেবো সরকারকে। কতটা হিউমিলেটিং বলুন তো। আমি শুনছিলাম, এই প্রসঙ্গেই আপনাদের বলি, আমি শুনছিলাম আরামবাগ টিভি সফিকুল এক ভদ্রমহিলার ইন্টারভিউ নিয়েছেন। ভদ্রমহিলা আরামবাগে থাকেন, স্কুল শিক্ষিকা। তিনি তার এডুকেশন কোয়ালিফিকেশান শুনছিলাম, তিনি বলছিলেন যে master degree in chemistry plus PhD করেছেন, করে রিসার্চ স্কলারের কাজ থেকে প্রাইমারি স্কুলের শিক্ষক, এই মাধ্যমিক স্কুলের শিক্ষকতার চাকরির পদে তিনি এসছেন, অর্থাৎ ওই চাকরিটা ছেড়ে এখানে এসছেন। আচ্ছা বলুন তো, এই যে রিসার্চ স্কলারে মানে পিএইচডি করেছেন কেমিস্ট্রিতে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে, যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রি করেছেন, তারপর পিএইচডি করেছেন। সেই ভদ্রমহিলা মানে 9, 10, 11, 12-এর স্কুলের শিক্ষক শিক্ষিকার পদে জয়েন করেছেন। আর সেই স্কুল শিক্ষিকার পদে জয়েন মানে তিনি রিসার্চ স্কলার ছিলেন, সেইখান থেকে তার চাকরি ছেড়ে দিয়ে মানে স্কুলে শিক্ষকতা করব এই লোভে তিনি চাকরিতে জয়েন করেছেন। তার বাপের বাড়ি জাঙ্গিপাড়া, তার শ্বশুর বাড়ি আরামবাগ, সেইখানে তার স্বামীও স্কুল শিক্ষক। আচ্ছা বলুন তো, এই ভদ্রমহিলা যখন কাগজে লিখবেন যে আমি এতদ্বারা ঘোষণা করিতেছি যে আমি আমার চাকরির পদ, চাকরি যদি চলে যায় তাহলে আমি সমস্ত টাকা সরকারকে ফেরত দিতে বাধ্য থাকব, বিনীতা বলে ভদ্রমহিলাকে লিখতে হবে, ভাবতে পারছেন? আমি বলছি সুপ্রিম কোর্টে আজকের রায়ের পর যারা স্বস্তি অস্বস্তি, যারা রাজ্যের মুখ্যমন্ত্রী স্বস্তির কথা বলছেন, তো এই ভদ্র মহিলাকেও শেষ পর্যন্ত মুচলেখাটা দিতে হবে যে আমি এতদ দ্বারা ঘোষণা করিতেছি আমি টাকা ফেরত দেবো। ভাবুন তো, এর তো চাকরি হয়তো থেকেই যাবে, কিন্তু এই ভদ্রমহিলা কেন দেবেন? দেবেন কেন? সুপ্রিম কোর্টের জন্য না। সুপ্রিম কোর্ট তো কে দুধ আর কে জল, কে চোর কে চোর নয়, সেটা তো রাজ্য সরকার বাছেনি এতদিন ধরে। রাজ্য সরকারের জন্যই তো আজকে যোগ্য ছেলে মেয়েদেরও কিন্তু এই মুচলেখাটা দিতে হবে। কত বড় দুর্ভাগ্যের আপনি বলুন তো। যারা চোর তারাও দেবে, যারা চাকরি মানে চুরি করে চাকরি পেয়েছে, যারা 15 লাখ 20 লাখ 25 লাখ 30 লাখ ওই ভাইপো আর পিসির কোম্পানিকে দিয়ে চাকরিটা পেয়েছে, তারাও মুচলেখা দিচ্ছে। আর তার পাশের টেবিলে বসে যারা যোগ্য তারাও সেই মুচলেখাটা দিচ্ছে। আমি বলছি এই রায়ের এই দিকগুলো নিয়ে আমরা তথাকথিত ইলেকট্রনিক্স মাধ্যম কেন আলোচনা করছি জানি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা তো খুব যন্ত্রণার দিক। আমি যদি সেই যোগ্য প্রার্থী হতাম যে কোনো কারণে সুপ্রিম কোর্টে আমার যোগ্যতার ভিত্তিতে আমার চাকরিটা বেঁচে গেল, কিন্তু এই মুচলেখাটা আমার সারা জীবনে একটা অন্ধকার কলঙ্ক থাকবে না বলুন তো? কার জন্য হতে হবে এটা? সুপ্রিম কোর্টের জন্য না, হলো স্কুল সার্ভিস কমিশন, হলো ব্রাত্য বসু, হলো মমতা, হলো অভিষেকের জন্য। তাদের জন্য আজকে যোগ্যদেরও মুচলেখা দিতে হচ্ছে। এটা গেল দ্বিতীয় দিক। আরেকটা দিক নিয়ে আমি আপনাদের কাছে আলোচনা করব। ওটা ভেবে দেখুন তো, এই 2 মাস স্টে অর্ডার, অর্থাৎ যারা যোগ্য, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, তারা সাময়িক স্বস্তি পেল যে আমার চাকরিটা এখনও টিকে রইল। আচ্ছা বলুন তো, এরা প্রতি রাত এখনও কিন্তু জাগবেন। কেন জাগবেন? যে শেষ পর্যন্ত যদি কোনো কারণে প্যানেল বাতিল হয়ে যায়, আমার চাকরিটা তো চলে যেতে পারে। তাদের কি এরা পাও না? একটু ভালো করে ভেবে দেখুন। এদের কিন্তু রাত জাগা, এরা পার্মানেন্ট কোনো স্থিতাবস্থা পেল না। সুপ্রিম কোর্ট বললো না যে আপনি কলঙ্কমুক্ত। কেন বললো না? তার কারণ স্কুল সার্ভিস কমিশন সেই ডকুমেন্টসটা কোর্টে জমা দিল না। সেই ডকুমেন্টসগুলো সেই মেকানিজম করে সেই ডকুমেন্টসটা স্কুল সার্ভিস কমিশন গিয়ে বলেছে কোর্টে যে না, এরা আমাদের মনে হচ্ছে এরা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে। তখন সুপ্রিম কোর্ট জিজ্ঞেস করেছে আপনারা আপনাদের তথ্য দিতে পারবেন যে আপনারা যোগ্য অযোগ্য বাছতে পারবেন? তখন বলেছে হ্যাঁ বাছতে পারবো। কিন্তু এটা তো মুখে বলেছেন, ডকুমেন্টসগুলো জমা দিলেন না কেন? আইনের প্যাচে খেলেছেন। এদিন সুপ্রিম কোর্টে পুরো স্ট্রিমিংটা আমি শুনেছি, আইনের প্যাচে খেলেছেন। আচ্ছা, অযোগ্যতে তো চাকরি গেছে, অযোগ্যতে তো চাকরি গেছে ওই ওএমআর শিটের ভিত্তিতে। তাহলে ওই ওএমআর শিটের ভিত্তিতে আমরা যোগ্য, আমাদের চাকরি থাকবে কেন? এরকম একটা আইনের প্যাচে এই 16ই জুলাই পর্যন্ত ডেটটা পেলেন। আমি বলছি যারা যোগ্য চাকরি প্রার্থী তারা কিন্তু নিশ্চিন্ত থাকবেন না। আপনাদের কপালে কি আছে জানি না, কোনো ভয় দেখানোর জন্য বলছি না, কিন্তু একটু ভালো করে খেয়াল করে দেখবেন যে আলটিমেটলি আপনারা 2 মাস আমাদের চাকরি বেঁচে রইল, এই চিন্তাটা নিয়েই তো রাত্রিবেলা ঘুমোতে যাবেন। আপনার স্ত্রী আছে, আপনাদের পুত্র আছে, আপনাদের ছেলে মেয়ে আছে, আপনাদের স্বামী আছে, আপনাদের বাবা মা আছে, আপনাদের শ্বশুর শাশুড়ি আছে, আপনার পরিবার পরিজন আছে, আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে। তাদের কাছে আপনাদের অবস্থাটা কি করে ছাড়লেন মমতা বন্দ্যোপাধ্যায়, একটু ভালো করে ভেবে দেখুন। জাস্টিস দেবাংশু বসাকের দিকে তীরটা ঘোরানোর চেষ্টা করছিলেন, তো এখনও চেষ্টা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় চন্দ্রচূড়কে ধন্যবাদ জানাচ্ছেন, তারপরে ৮,৩২৪ জন জালিয়াতি করে চাকরি পেয়েছে, সেটাকে সুপ্রিম কোর্টে গিয়ে স্বীকার করেছে। ভাবতে পারেন কতটা নির্লজ্জ এরা। আপনারা যারা যোগ্য চাকরি প্রার্থী ক্ষমা করবেন না। আর ২৯ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল, তাদের ওএমআর শিটের জালিয়াতি কী সেটা নিয়ে কিন্তু আমরা কেউ কথা বলছি না। আজকে আমি সেটা নিয়ে বিশদে কথাও বলবো না, কিন্তু তাদের জীবনেও তো অন্ধকারেই কাটছে মমতা অভিষেক। এই ৮,৩২৪-এর যে ছেলেমেয়েরা যারা জালিয়াতি করে চাকরি পেয়েছিল, তারাও যে ১৫ লাখ, ২০ লাখ, ২৫ লাখ, ৩০ লাখ দিয়েছে তৃণমূল কংগ্রেস নেতাদের, সত্যরঞ্জন কিংবা ভাইপোর ডান হাত কুন্তল ঘোষ, ভাইপোর ডান হাত ওই শান্তনু বন্দ্যোপাধ্যায়কে দিয়ে, তারাও তো দিয়েছে। আমি তাদের জন্যও সমব্যথী, বিশ্বাস করুন। তাদের চাকরি চলে যাচ্ছে বলে সমব্যথী নয়, আমি বলছি চাকরি সমব্যথী কেন জানেন তো? এই চাকরিহীন সমাজে যেখানে ৬ লক্ষ সরকারি পদ এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবলুপ্ত করে দিয়েছেন, শিল্প নেই, টাটাকে মেরে তাড়িয়েছেন, বাংলার বাইরে চাকরি ছেলেমেয়েরা চাকরি করতে যাচ্ছে, সেখানে যদি বাবার ১৫ বিঘে জমি থাকে, ১০ বিঘে জমি বিক্রি করে সেই টাকা তৃণমূল নেতাদের দিয়েছেন। আজকে তাদের চাকরি চলে যাচ্ছেন কেন? তারা তো দুবেলা দুমুঠো খাওয়ার জন্য, ভরণ পোষণের জন্যই তারা চাকরিটার জন্য টাকা ইনভেস্ট করেছেন, আজকে তাদের চাকরি চলে যাচ্ছে। আমি তাদের শুধু অ্যাকিউজ করবো না, আমি বলবো মমতা অভিষেক এই প্রাইভেট লিমিটেড কোম্পানি যারা এই তোলাবাজি সাম্রাজ্যটা তৈরি করেছেন, পয়সা দিলে চাকরি হবে, তারাই তো আসল অপরাধী। এদের জীবনেও তো অন্ধকার নেমে এসছে। ভাবুন তো, জমিও গেল, চাকরিও গেল, কী অবস্থা এই ৮,৩২৪ জনের। আমি ভাবছি এই রায়টার অনেকগুলো দিক, খুব ইন্টারেস্টিং দিক নিয়ে আমি আরেকটা জায়গায় আপনাদের কাছে করব। আজকে রাজ্য সরকারের আইনজীবীরা জানেন, এটা আপনারা জানেন কি না জানি না, রাজ্য সরকারের যে দুজন আইনজীবী লাইভ স্ট্রিমিং আমি সারাক্ষণ শুনলাম, শুধু রাজ্য সরকারকে বাঁচাও, ক্যাবিনেটকে বাঁচাও, অতিরিক্ত শূন্যপদ সুপার নিউমারারি পোস্ট যে তৈরি করেছি তার জন্য যে এজেন্ডা তৈরি হয়েছে সেইটা নিয়ে যেন সিবিআই তদন্ত না হয়, সেটা নিয়েই সওয়াল করে গেছেন। তারা কিন্তু রাজ্য সরকারের আইনজীবীরা সুপ্রিম কোর্টে কিন্তু যোগ্য চাকরি প্রার্থীদের নিয়ে সওয়াল করেনি। যেটুকু সওয়াল করেছেন মধ্যশিক্ষা পর্ষদ, যেটুকু সওয়াল করেছেন স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী, এবং যেটুকু সওয়াল করেছেন সংগ্রামী যৌথ মঞ্চের আইনজীবী, যেটুকু সওয়াল করেছেন যাদের চাকরি চলে গেছে তাদের জন্য যারা আদালতে সুপ্রিম কোর্টে পর্যন্ত অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করেছেন নিজেদের পকেটের পয়সা, তাদের আইনজীবীরা সওয়াল করেছেন। রাজ্য সরকারের আইনজীবীরা কী করেছেন? বাঁচাও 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 আমাদের ক্যাবিনেটকে, সবাইকে ওরা জেলে পুরে নিয়ে যাবে সামনে ইলেকশন।
তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী নির্লজ্জের মতো ধন্যবাদ জানাচ্ছেন জাস্টিস চন্দ্রচূড়কে। নিজের আইনজীবীদের দিয়ে যোগ্য প্রার্থীদের জন্য সওয়াল করেননি কিন্তু এদিন। মোটমাট যে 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 এন্টায়ার প্রসিডিংসটা হলো তার অনেকগুলো দিক আমার মনে হয়েছে। যেমন ধরুন 16ই জুলাই কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে একদম এই 19,000 যে যোগ্যর কথা বলা হচ্ছে সেই 19,000 যোগ্যর এন্টায়ার তালিকা নয়, তার পক্ষে ডকুমেন্ট নিয়ে যেতে হবে। ধরুন আমি পাশ করেছি এমএসসি পাস ফার্স্ট ক্লাস, আমি আমার ডকুমেন্টটা দিলাম, এমএসসি পাশ করেছি, তার মাস্টার ডিগ্রি দিলাম, কিন্তু স্কুল সার্ভিস কমিশনের আওতায় থাকা ওয়েমার শিট, ডকুমেন্ট, এভিডেন্স কী আছে, এই মেকানিজমটা কিন্তু তাকে তৈরি করতে হবে। এই 19,000-এর মেকানিজম কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে তৈরি করতে হবে। এদিন সারা শুনানিতে আমি যেটা শুনছিলাম, স্কুল সার্ভিস কমিশন একটি কাজ করেছে। কি করেছে জানেন? স্কুল সার্ভিস কমিশন যেটা করেছে, হ্যাঁ যোগ্য অযোগ্য তফাৎ করা সম্ভব, কিন্তু মাননীয় বিচারপতি এই নিন আমরা ফাইল দিচ্ছি, এই ডকুমেন্ট, এই হচ্ছে প্রমাণ যে 19,000 যোগ্য, এই কথাটা কিন্তু আজও বলেনি। এটা যারা যোগ্য চাকরি প্রার্থী চাকরি হারিয়েছেন, যারা স্কুল সার্ভিস কমিশনের প্রধান ওই ব্রাত্য বসুর কলিগ সিদ্ধার্থ মজুমদার, তাঁর কাছে গিয়েছিলেন না, বলেছিলেন আমরা প্রমাণ দেবো, প্রমাণ কিন্তু দেননি। 16ই জুলাই কিন্তু প্রমাণ দিতে হবে, সেই মেকানিজম তৈরি করতে হবে। আপনারা সিদ্ধার্থ মজুমদার ব্রাত্য বসুকে চেপে ধরুন যে 16ই জুলাই কী ডকুমেন্ট দেবেন আমরা দেখতে চাই। আমি বলছি যারা যোগ্য চাকরি প্রার্থী চাকরি হারিয়েছেন, ভালো করে আমার এই বক্তব্যটা শুনবেন। এই 1-1.5 মাস সময় কাটান, সিদ্ধার্থ মজুমদারের ওপর প্রেশার ক্রিয়েট করুন, ব্রাত্য বসুকে পালাতে দেবেন না, এদের একদম প্র্যাকটিক্যালি সিটে বসিয়ে রেখে কি প্রমাণ সুপ্রিম কোর্টে দিচ্ছেন আমরা দেখতে চাই। এটা বলার অধিকার আপনাদের আছে, কারণ আপনাদের জীবন জীবিকা নিয়ে তারা খেলেছে। আমি শেষ করবো আজকের এই প্রতিবেদন যে দেখুন, যারা যোগ্য চাকরি প্রার্থী, যাদের চাকরি 8,324 জন হারাবেন, মোটামুটি বুঝেছেন, জুলাই হোক, অগাস্ট হোক, সেপ্টেম্বর হোক, আলটিমেটলি হারাবেন। কিন্তু যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের তো রাত জাগা শুরু না, এতদিন ধরেই রাত জেগেছেন, গত 6 মাস ধরে রাত জেগেছেন, তারপরে যখন প্যানেল ডিসকার্ড হলো তখন রাত জেগেছেন, কান্নাকাটি করছেন, কত অসহায়ভাবে এই গরমে তাপদাহে শহীদ মিনার ময়দানে বসে রয়েছেন, কেউ দিল্লি ছুটছেন। এই জীবনের সংকটটা একটা সময় এই রাজ্য সরকার বোঝানোর চেষ্টা করেছিল, সব বেটা দোষী হচ্ছে ওই জাস্টিস দেবাংশু বসাক। আজকে তো বুঝতে পারছেন যে বিচার ব্যবস্থা দোষী নয়, যারা এই চোরেদের বাঁচানোর জন্য আপনাদের যোগ্যদের ঢাল করেছিলেন, সেই সরকার, সেই নবান্ন, সেই পিসি, সেই ভাইপো, সেই ব্রাত্য, সেই সিদ্ধার্থ, এরাই কিন্তু আসল অপরাধী। আর এই অপরাধীদের লোকসভার সামনে নির্বাচনে একটি ভোট দেওয়া মানে এই অপরাধের মাত্রাকে স্বীকার করে নেওয়া, আরও অপরাধকে বাড়ানো এবং গান্ধী মূর্তির পাদদেশে মূর্তির ওই মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে ভিড়টাকে বাড়ানো। শুধু এটা মনে রাখবেন, লোকসভা নির্বাচনের আগে এই কথাটা বললাম। আর আমি শেষ করবো আজকে একটা কথা বলে। আচ্ছা বলুন তো, সুপ্রিম কোর্টে যে শুনানিটা হলো, যে শুনানিটা আজকে আমি শুনলাম লাইভ স্ট্রিম, অনেকক্ষণ ধরে বসে এই প্রতিবেদন তৈরি করবো বলে শুনছিলাম, কত কত আইনজীবী, বিখ্যাত আইনজীবী মনু সিংভি আবার লড়েছেন, রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ দুজন তিনজন করে একাধিক আইনজীবীকে অ্যাপয়েন্ট করেছেন। আচ্ছা, এদের ফিজটা কে দিল? কে দিল? রাজ্য সরকার দিল। আপনার ঘরের সন্তানকে চাকরি দেওয়ার জন্য যে টাকাটা সরকার ব্যয় করতে পারত, আজকে আমার একটা আপনার হিসেব, ঠিক কি ভুল আমি জানি না, আমি খোঁজ করছি, অন্তত রাজ্য সরকার আজকে আইনজীবীদের পেছনে কয়েক কোটি টাকা খরচা করলো। ওই ৮,৩২৪ জনের তালিকা, এরা অযোগ্য, এটা যদি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ঘরে আজ থেকে ১.৫ বছর ২ বছর আগে দিয়ে দিতেন, আজকে তো এই যোগ্য প্রার্থীদের জীবনে এই অনিশ্চয়তা নামতো, এই অন্ধকার নামতো। কিংবা ধরুন, আমি শুধু এটাও নয়, আমি আরও একটা কথা আপনাদের কাছে বলছি যে ভেবে দেখুন তো যে এই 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 টাকা খরচা করতে হতো, এইভাবে আপনাদের রাত জাগতে হতো, এইভাবে ২৫,৭৫৩ জনকে একটা সমাজের অন্যান্য সাধারণ মানুষের মধ্যে একটা প্রশ্নের মুখে পড়তে হতো। কোনো বিয়ে বাড়িতে, পৈতে বাড়িতে, অন্নপ্রাশনের বাড়িতে আপনি যেতে পারছেন? ভেবে দেখুন তো, পাড়ায় বেরোলে আপনাকে সেই প্রশ্নের মনে হয়, আরে এই লোকটার চাকরি চলে গেছে, কীরকম লাগছে শুনতে। হয়তো আপনি যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, কিন্তু কেন হলো? কারণ মমতা অভিষেক চোরেদের এই ক্যাবিনেট, চোরেদের এই দল, আপাদমস্তক চোরেদের একটা পরিবার, একটা রাজনৈতিক পরিবার, এবং এরা বাংলাকে লুট করছে বলে আজকে এই বিড়ম্বনার মধ্যে আপনারা পড়লেন। আর সারাদিন টান টান উত্তেজনায় জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চে যে শুনানি হলো, মনে রাখবেন এটা কিন্তু সুপ্রিম স্বস্তি নয়, এটা একটা সাময়িক স্বস্তি। তার কারণ এই লোকসভা নির্বাচনের মধ্যে স্কুল সার্ভিস কমিশনকে ২ মাস একটা মেকানিজম তৈরি করার সুযোগটা দিলেন। একজন ফাঁসির আসামিও, তার যখন ফাঁসির দণ্ড হয় তখন তিনি প্রধান বিচারপতির বেঞ্চে গিয়ে বলেন, স্যার আমার ফাঁসি হয়ে গেছে, আপনি বাঁচান। ১৫ দিন হোক, ১ মাস হোক, ২ মাস হোক, তার একটা টেম্পোরারি স্টে অর্ডার পায়। এবং সেই স্টে অর্ডারে যদি ফাঁসির আসামি ভাবে যে আমি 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 স্বস্তি পেলাম, সুপ্রিম স্বস্তি পেলাম, সুপ্রিম কোর্ট আমাকে স্বস্তি দিয়েছে, হাইকোর্ট তো আমাকে ফাঁসি দিয়েছিল, হাইকোর্ট তো বিজেপি কিনে নিয়েছে, সুপ্রিম কোর্ট তো বিজেপি কিনে নিয়েছে, বলে আমি স্বস্তি পেলাম, সেটা যেমন শোনায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে ওই টুইটটা আমার মনে হয় সেরকমই শোনাচ্ছে। কিন্তু অবশ্যই মনে রাখবেন, যারা যোগ্য তাদের জন্য এই কথাটা বললাম না কেন, তাদের জীবনে যে সংকট নামিয়ে এনেছেন, যে অন্ধকার নামিয়েছেন, সেই পাপের প্রায়শ্চিত্ত মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানিকে করতে হবে। এবং করার জন্য বাংলার প্রত্যেকটা মানুষ, যাদের ঘরে ছেলেদের চাকরি যায়নি, আপনারাও প্রতিশ্রুতিবদ্ধ হন। যে যেখানে যে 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 প্রার্থী জিততে পারবে সেই প্রার্থীকে জেতান, ঝেঁটিয়ে বিদায় করুন মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানিকে। না হলে কিন্তু এই সুপ্রিম স্বস্তিও থাকবে না, আরও অস্বস্তি বাড়বে বাংলার মাটিতে, মনে রাখবেন। এবং অবশ্যই আবার শেষ করার আগে বলছি, সুপ্রিমে এই স্বস্তি কিন্তু স্বস্তি নয়, এটা একটা সাময়িক স্বস্তি।